হ্যাঁ, সবাই ভালো আছে তো? আচ্ছা।
শ্রী রাম ঠাকুর সেবা মন্দির কমলপুর। আমি রাম ঠাকুর সেবা মন্দিরের সম্পাদক বলতেছি। বিগত কিছুদিন যাবৎ রাম ঠাকুর সেবা মন্দিরের চুরির একটা প্রবণতা খুবই বাইরে গেছে। গত এর আগে পাঁচ তারিখ, গত পাঁচই অক্টোবর পাঁচই অক্টোবর রাত্রিবেলা মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স নিয়ে গেছে, পুরোহিতের ঘর ভেঙ্গা প্রচুর টাকা নিয়ে গেছে। গতকালকে রাত্রেও মন্দিরে তালা ভেঙ্গা ঠাকুরের মূল সিংহাসনের ঠাকুরের ছবির ভিতর থেকে ছবিটা ভেঙে ছবির ভিতর থেকে দুইটা সোনার চেন আনুমানিক বারো আনা ওজন হবে, তারপরে ক্যাশ বাক্স, প্রণামী বাক্স ভেঙ্গে আবার টাকা নিয়ে গেছে। আশ্রমের দুইটা স্টিল আলমিরা ভাঙছে, তারপরে জিনিসপত্র আসবাবপত্র অনেক কিছু নষ্ট করে গেছে।
এর আগেও তো একবার চুরি হয়েছিল।
এর আগে গত পাঁচ তারিখ হয়েছে, এর আগেও একটা মোটর চুরি হয়ে গেছে। তো প্রশাসনের ভূমিকায় আমরা কিছু নিশ্চিন্ত হইতে পারতেছি না। আমরা উদ্বেগ প্রকাশ করতেছি যে এটার একটা সুরাহা হোক, আমরা নিরাপত্তা চাই, নিরাপত্তা দেওয়া হোক।